আসসালামু আলাইকুম সবাইকে আবারও চলে আসলাম মঙ্গসাজ বুটিক্স পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা দেখাবো ল্যাভিস ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ কিছু নতুন লঞ্চ করা কিছু কালেকশন এগুলো একেবারে নতুন নতুন কালেকশন এগুলো হ্যাঁ একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার পাঁচটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই অসাধারণ প্রত্যেকটা কালার অসাধারণ আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো এটা আমাদের সব সব লোকেশন দুই বাই তেপ্পান্ন তিন বাই চব্বিশ থেকে পঁচিশ ঢাকা এলিফেন্ট রোড চলুন দেখানো শুরু করি শুরুতে আমরা পেস্ট কালারটা দিয়ে শুরু করব স্কাই পেস্ট কালার খুবই সুন্দর এটা বডি ফেভিস্ট হবে কিন্তু মাসলিন অর্গানজার ভিতর হবে একদম নিক পশু থেকে কিন্তু আপনার পার্ট প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা থাকবে এবং স্টন এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েল স্টোন রেল স্টোন কিন্তু লক স্টোন লক ইয়া করা আছে এবং অল ওভার কিন্তু আপনার জারি সুতো সিকুয়েন্স ওয়াটার কালার সিকুয়েন্স দিয়ে কিন্তু কাজ করা পাবেন হ্যাঁ দেখুন অল ওভার এবং দামানে কিন্তু আরো সুন্দরভাবে কিন্তু গোছানো ভাবে কিন্তু আপনার কাজ করা সেলফ সুতো এবং তার সাথে জারি সুতো কাজ এবং নিচে কিন্তু কুচি করা থাকবে এবং ভিতরে কিন্তু আস্তর করা থাকবে স্ক্রিন সহনীয় আস্তরটা পেয়ে যাবেন খুবই সুন্দর এবং চমৎকার হবে হাতা কাও হবে ফুল হাতা এই দেখুন হাতা বাজু সহকারে কিন্তু কাজ পেয়ে যাবেন অনেক সুন্দর ফুল হাতা আস্তর করা আছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন হ্যাঁ স্মল মিডিয়াম লার্জ এটা বাকি পার্ট গুলো দেখিয়ে দেবো এটা হবে আপনার প্যান্ট কাট সেলওয়ার প্যান্ট কাট সেলওয়ার কাপড়টা হবে কিন্তু ইটালিয়ান মালাই সিল্কের উপরে হবে এবং এটা দোপারটাও দেখিয়ে দেবো এটা হবে দোপারটা দেখুন কত সুন্দর কত সুন্দর মাসলিন অর্গানজার ভিতরে হবে রেশমি সুতোর কাজ এবং জারি সুতোর কাজ চারো কিন্তু কাটওয়ার করা আছে প্রাইসটা থাকবে ধামাক আপনাদের জন্য এটা প্রাইস পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা হলে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে থেকে চান অর্ডার করতে পারবেন চান আমাদের শপে আসবেন আসবেন চলে আমাদের দুটো আছে নিশ্চিন্তে অর্ডার করবেন অথবা চলে আসবেন আমাদের শপে এটা হবে আপনার অনিয়ন কালার সেম মেটেরিয়ালে আসবে অল ওভার কিন্তু কাজ করা থাকবে যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত স্মল মিডিয়াম লার্জ সাইজ হবে বডি সাইজটা বলে দিচ্ছি আটত্রিশ থেকে নিয়ে একেবারে ছিলচল্লিশ পর্যন্ত আপনারা কিন্তু নিতে পারবেন আটত্রিশ থেকে নিয়ে ছিল পর্যন্ত আপনারা নিতে পারবেন এটা হবে অন্যটা হ্যাঁ সেম ম্যাটেরিয়ালে সেম কাজে হবে শুধু কালারগুলো চেঞ্জ যাদের যেটা পছন্দ বেশি ছবি নিয়ে দেবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা এখন দেখাচ্ছি আরেকটা কালার খুবই সুন্দর খুবই সুন্দর স্কাই কালার স্কাই বায় কালার অনেক সুন্দর সেম ম্যাটেরিয়ালে আসবে সেম ম্যাটেরিয়ালে আসবে সেলওয়ারটা হবে সেম কাজই আসবে এই হচ্ছে আপনার দোপাট্টা এই হচ্ছে দোপাট্টা দেখুন কত সুন্দর কত সুন্দর সাইজের পাশে সব থেকে বড় পেয়ে যাবে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা এটা হবে ডিপ ডিপ পেঁয়াজি কালার দেখুন কত সুন্দর প্রত্যেকটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড খুব স্ট্যান্ডার্ড হবে এটা হবে সেলোয়ারটা প্রত্যেকটা সেলোয়ার কিন্তু প্যান্ট সেলার এটা হবে ওনাটা দেখুন কত সুন্দর একদম গায়ে লেগে থাকবে এগুলো কিন্তু খসখসা না এগুলো তো মাস্কিন ওয়ারগান এগুলো দাম হবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালারটা দেখাবো হোয়াইট লাভার আপনাদের জন্য হোয়াইট কালার এটা দেখুন অনেক আপরা কিন্তু হোয়াইট কালার খুঁজেন দেখুন কত সুন্দর একদম ধবধবে সাদা হবে দেখুন কত সুন্দরভাবে কাজ এই সব ড্রেস পরে আপনার যে কোনো অনুষ্ঠানে যে কোথাও বেড়ানোর জন্য খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে এগুলো এটা হবে অন্যটা এই দেখুন ওনাটা কত সুন্দর চমৎকার আর স্ট্যান্ডার্ডের ভিতরে হবে ডিজাইনটা অনেক সুন্দর কাজ দাম মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম